নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। আজকে ভেবেছিলাম যে জানেন যে আমাদের রাজ্যে তিনটে লোকসভা কেন্দ্র উপনির্বাচন হলো, সেই নিয়ে আলোচনা করব, কিন্তু সেই আলোচনা এখন তো অন্য জায়গায়, অর্থাৎ ফোকাসটাই ঘুরে গেছে অন্য জায়গায়। জানেন যে আজকে সন্দেশখালি, সেখানে অস্ত্রভাণ্ডার মিলেছে বলা যায়, অর্থাৎ সন্দেশখালি একদম এক্সপ্লোসিভের উপর পুরো সন্দেশখালি এখন বসে আছে। তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব যে রাজ্য সরকার যখন জানে যে কিছুদিন আগেই সন্দেশখালি নিয়ে সন্দেশখালির পুরো ঘটনার তদন্ত করতে সিবিআইকে দায়িত্ব দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই কলকাতা হাইকোর্ট যে নির্দেশ, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যে নির্দেশ সিবিআইকে দিয়েছেন যে সন্দেশখালির সমস্ত ঘটনা তদন্ত করবে সিবিআই, সেই তদন্ত আটকাতে রাজ্য সরকারের তরফ থেকে আজই, অর্থাৎ আজ সকালেই সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকার, আছে রাজ্য সরকার যাতে সন্দেশখালি নিয়ে সিবিআই তদন্ত বন্ধ করা যায়। কিন্তু তার মধ্যেই যে সন্দেশখালিতে আজকে ভয়ঙ্কর ঘটনা, যে আজ সকালেই সন্দেশখালিতে সিবিআইয়ের দুটি দল যায়, তাদের কাছে খুব স্পেসিফিক করে খবর ছিল যে সন্দেশখালিতে শেখ শাহজাহানের ঘনিষ্ঠ একজনের বাড়িতে প্রচুর অস্ত্র লুকিয়ে রাখা হয়েছে, অস্ত্র রয়েছে, বিদেশি বন্দুক রয়েছে এবং এক্সপ্লোসিভ রয়েছে। এই খবর পাওয়ার পর সিবিআইয়ের দুটি দল তারা সকালেই সন্দেশখালি যায় এবং সন্দেশখালিতে গিয়ে তারা তদন্ত শুরু করে, তল্লাশি শুরু করে। তার মধ্যে যেটা জানা যায় যে শেখ শাহজাহানের ঘনিষ্ঠ, যার নাম হচ্ছে হাফিজুর খাঁ, সে হাফিজুর খাঁয়ের ভগ্নিপতির বাড়ি, অর্থাৎ তার ভগ্নিপতির নাম হচ্ছে তার আবু তালিব, আর এই হাফিজুর হচ্ছে পঞ্চায়েত লোকাল মানে আগারহাটি পঞ্চায়েতের সদস্য, তার ভগ্নিপতি অর্থাৎ হাফিজুরের ভগ্নিপতি আবু তালেবের বাড়িতে, অর্থাৎ তার যে বাড়ি, সেই বাড়িতে একটা অত্যন্ত সেই ভেড়ির মধ্যে একটা নির্মীয়মান কনস্ট্রাকশন এলাকায়, সেখানে তল্লাশি করে। তল্লাশির পর সেই মাটির তলা খুঁড়ে সেখানে প্রচুর বিস্ফোরক পাওয়া গিয়েছে। একটা যথেষ্ট উদ্বেগের ঘটনা। এবং এরপরই যে সেখানে প্রচুর বিস্ফোরক রাখা হয়েছে এই খবর, এইটা প্রমাণ পাওয়ার পরই CBI এর তরফ থেকে ন্যাশনাল সিকিউরিটি গার্ড অর্থাৎ NSG commando, যারা বম বিশেষজ্ঞ, bomb disposal and detection squad যাদের NSG, তাদের ডেকে পাঠানো হয় এবং তারা ওখানে পৌঁছায়। পৌঁছে প্রচুর বিস্ফোরক উদ্ধার করেছে, মানে যেটা মনে হচ্ছে যে পটাশিয়াম নাইট্রেট জাতীয় সোডা, সেখানে যেগুলো বিস্ফোরক বানানোর জন্য ব্যবহার করা হয় সেগুলো প্রচুর উদ্ধার করা গেছে। নিয়ে যায় স্নিপার ডগ, যেগুলো বম খোঁজার জন্য, বিস্ফোরক খোঁজার জন্য যে ধরনের কুকুর NSG-র আছে সেই কুকুর নিয়ে যাওয়া হয়েছে, রোবট নিয়ে যাওয়া হয়েছে, অর্থাৎ রোবটের মাধ্যমে ওখানে সমস্ত তল্লাশি করা হচ্ছে। তাতে মনে করা হচ্ছে প্রচুর বিস্ফোরক ওখানে লুকিয়ে রাখা হয়েছে। একটা ভয়ঙ্কর ঘটনা, ভাবতে পারেন কোন sandeshkhali, যে sandeshkhali নিয়ে মুখ্যমন্ত্রী বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে এমন অভিযোগ করেছিলেন, যে sandeshkhali শেখ শাহজাহানকে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছিলেন সাংবাদিক সম্মেলনে, শাহজাহান কি করেছে, শাহজাহান কি করেছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যতই বলুন সেই শেখ শাহজাহান কি করেছে তার প্রমাণ মিলছে যে পুরো অস্ত্র ভান্ডার, বিস্ফোরক ভান্ডার বানিয়ে রেখেছে পুরো sandeshkhali, তার প্রমাণ মিলল আজকে, যখন রাজ্যের তিনটি মোট মানে ভারতবর্ষের মোট 89টি লোকসভা কেন্দ্রে ভোট হচ্ছে, আমাদের রাজ্যে তিনটে লোকসভা কেন্দ্রে ভোট হচ্ছে, দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট। সেই সময় sandeshkhali হচ্ছে খবরের শিরোনামে সারা ভারতবর্ষ জুড়ে, যে সেখানে অস্ত্র ভান্ডার তৈরি করা হয়েছে। অর্থাৎ এবং যে বাড়িটা, অর্থাৎ আবু তালেবের যে বাড়ি যেখানে এই বিস্ফোরক পাওয়া গিয়েছে, সেটা একটা অনেকটা সরু রাস্তা দিয়ে ভেরির মধ্যে একদম নির্মীয়মান ভেরি, তিন দিকে ভেরি, তিন দিকে কেন বলবো, চারদিকে ভেরি, ভেরির উপরেই সরু রাস্তা তৈরি করা হয়েছে একটা নির্মীয়মান বাড়ি, যেটা কনস্ট্রাকশনটা পাকা কনস্ট্রাকশন, ইট দিয়ে গাঁথা। সেই বাড়ির যে মেঝে মেঝে খুঁড়ে এত অস্ত্র ভান্ডার মিলেছে। ভাবতে পারেন যে একটা সরকার, তারা বারবার বলছে ওখানে কিছু হয়নি, পরিকল্পিতভাবে কিছু ঘটনা হচ্ছে, পরিকল্পিতভাবে সমস্ত করছে bjp, তাহলে এত অস্ত্র এলো কি করে? কেন পুলিশ ওখানে জানতে পারলো না? আজকে এই প্রশ্ন তো উঠছে। দিনের পর দিন সরকার শাহজাহানকে গার্ড করে গেছে, ওখানকার তৃণমূলের যে নেতৃত্ব, তারা দিনের পর দিন তারা অঘটন ঘটিয়ে তারা ওখানকার মানুষের উপর অত্যাচার করে গেছে, মেয়েদের নির্যাতন করে গেছে। সরকারের কাছে কোনো খবর ছিল না। আর সেই মুখ্যমন্ত্রী বলেন যে তার কাছে খবর যখনই এসেছে তিনি ব্যবস্থা নিয়েছেন, তিনি অ্যারেস্ট করেছেন।
আর তিনি যদি আগে জানতেন আগে ব্যবস্থা নিতেন, কেউ বলেনি। তো এত অস্ত্র লুকিয়ে রাখা হলো, এটা কি পুলিশ জানতে পারলো না? তাহলে কি গোয়েন্দা ব্যর্থতা? না এক্ষেত্রে একটা শাসক দলের মদত আছে, না হলে এত অস্ত্র ওখানে, বিদেশি অস্ত্র রয়েছে, লুকিয়ে রাখা হলো কি করে, ভাবা যায়? তো শুধু তাই নয়, আপনাদের জানিয়ে রাখি যে সন্দেশখালিতে এই মুহূর্তে ন্যাশনাল সিকিউরিটি গার্ডের বম ডিসপোজাল স্কোয়াড এবং বম ডিটেকশন স্কোয়াডের অফিসাররা কাজ করছেন। কোথায় কোথায় এক্সপ্লোসিভ লুকিয়ে রাখা হয়েছে সেগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা হচ্ছে। তারই মধ্যে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআইএকেও কিন্তু তারা ইতিমধ্যে খবর দিয়েছে যাতে এনআইএ বিষয়টাকে টেক আপ করে। তাতে আমাদের যেটা মনে হচ্ছে যে আগামী দিনে সন্দেশখালির ঘটনাতে এনআইএ তদন্ত হবে, কারণ এখানে বিস্ফোরক মিলেছে, তাতে এনআইএ তদন্ত অনিবার্য, কারণ এনআইএর যে আইন আছে তাতে এনআইএ ওখানে হস্তক্ষেপ করবে এবং এনআইএ কিন্তু তদন্ত করবে। অর্থাৎ সন্দেশখালিতে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে যে রেশন দুর্নীতি, সেখানে ইডি তদন্ত করছে মানি লন্ডারিং কেসে, সিবিআইকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। এখন NSG সেখানে গিয়ে তারা বম খুঁজে বার করছে, এক্সপ্লোসিভ খুঁজে বার করছে। এরপর এনআইএ যাবে, তারা এই পুরো এক্সপ্লোসিভ নিয়ে তদন্ত করবে যে কি কারণে এত এক্সপ্লোসিভ এখানে জোগাড় করা, মজুত করা হলো, কি কারণে এত বিদেশি বন্দুক এখানে মজুত করা হলো। এ তো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। তারপরেও সরকার বলছে, এখানকার সরকার বলছে যে সন্দেশখালীর কোনো ঘটনা ঘটেনি। মানে আমি কয়েকদিন আগে দেখছিলাম যে মাননীয়া তিনি বলছিলেন একটা সাংবাদিক তিনি টেলিভিশন সাক্ষাৎকারে যে সন্দেশখালিতে অন্য কিছু ঘটেনি, সেখানে যা ঘটেছে ছোট্ট ঘটনা, সে ঘটনার জমি সংক্রান্ত, জমি কেড়ে নেওয়ার ঘটনা, এবং সে খবর আসার পরেই জমি ফেরত দেওয়ার ব্যবস্থা হয়েছে। ছি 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 ছি, ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বাস করি। অর্থাৎ এইরকম একটা অবস্থা তৈরি হয়েছে। এবং শুধু সেই সঙ্গে আরেকটা জিনিস আপনাদের, আরেকটা ঘটনার কথা জানিয়ে রাখি আপনাদের, যে এখন মনে হচ্ছে যে কেন্দ্রীয় প্রত্যেকটা তদন্তকারী এজেন্সির একটা এখানে করে ফুল ফ্লেজের অফিসের দরকার হয়ে পড়বে। কারণ আবার মুর্শিদাবাদে জানেন যে রামনবমীর দিন 17ই এপ্রিল যে সেখানে যে হাঙ্গামা হয় রামনবমীর মিছিলে, সেই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। এবং কলকাতা হাইকোর্ট আজকে যে নির্দেশ দিয়েছে, মানে এনআইএকে প্রাথমিক তদন্ত করার নির্দেশ দিয়েছে যে আপনারা তদন্ত করে একটা রিপোর্ট দিন যে এই তদন্ত আপনাদের হাতে, অর্থাৎ এনআইএর হাতে দেওয়া হবে কিনা। অর্থাৎ বুঝুন, এটা ধরেই নিতে হবে যে, কারণ আমরা জানি গত বছরের ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা জানি রামনবমীর মিছিলে হাঙ্গামা নিয়ে এনআইএ তদন্ত করছে। এবারেও কিন্তু এই মুর্শিদাবাদের যে শক্তিনগর রেজিনগরে যে ঘটনা ঘটেছে রামনবমীর দিন, সেই ঘটনার তদন্ত হয়তো এনআইএর হাতেই তুলে দেওয়ার চিন্তা ভাবনা করছে আমাদের কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। তারই মধ্যে যে আজকে এই বিষয়টা নিয়ে বহুক্ষণ শুনানি হয়। একটা ভাবতে পারেন, যখন সন্দেশখালীর সিবিআই তদন্ত নির্দেশ দিয়েছে, পুরো ঘটনা যে মহিলাদের উপর নির্যাতন বা অন্যরকম যে সমস্ত অপরাধের কথা ওখানে বলা হয়েছে, এই সমস্ত তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে, তদন্তের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে সিবিআইকে। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ সেই তদন্ত আটকাতে আজ শুক্রবার রাজ্যের তরফ থেকে মানুষের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকার। আর সেই সময়ই কিন্তু সন্দেশখালিতে আজ উদ্ধার হলো প্রচুর বিস্ফোরক। জানি না এরপরও এখন তল্লাশি কন্টিনিউ চলছে যে আরও কত বিস্ফোরক উদ্ধার হবে, কত বিদেশি বন্দুক উদ্ধার হবে। যে এখানে ওখানে যে অস্ত্রের একটা ভান্ডার, মনে হচ্ছে যুদ্ধক্ষেত্র, যুদ্ধ হবে এরকম ধরনের পরিস্থিতি সেখানে তৈরি করা হয়েছে। NSG কমান্ডোকে নিয়ে যেতে হয়েছে। ঠিক একই ঘটনা আমরা দেখেছিলাম যখন খাগড়াগড়ে, সেখানে আমরা দেখেছিলাম প্রথম প্রথম যে এনআইএর হাতে তদন্ত যাতে না যায়, সেই কারণেই প্রথম থেকেই সরকারের একটা চেষ্টা ছিল যে ওখানে কিছু হয়নি, ওখানে কিছু হয়নি, ওর তো পেটও ফেটেছে। পরবর্তী ক্ষেত্রে দেখা গেল যে সেখানে এনআইএ যখন এলো তখন দেখা গেল সেখানে বিপুল সংখ্যক বিস্ফোরক রাখা ওখানে রয়েছে। শুধু ওখানে নয়, বীরভূমে, বর্ধমানের আরও কয়েকটি জায়গায় উদ্ধার করা হলো। সেই বিস্ফোরক এনআইএর অফিসাররা তারা এসে NSG কমান্ডোদের ডেকে পাঠালেন। NSG bomb and disposal স্কোয়াডের ডিটেকশন স্কোয়াডের অফিসাররা এলেন, তারা সেই এগুলো দামোদরের চরে নিয়ে ফাটালেন। তার আগে অনেক বম তারা ফাটিয়ে দিয়েছিলেন, অর্থাৎ পুলিশ ফাটিয়ে দিয়েছিল। তারপরেও এসব প্রচুর যে মাটির তলায় বিভিন্ন জায়গায় পুঁতে রাখা হয়েছিল সেই বিস্ফোরক এবং বম, সেগুলো NSGর বম এবং ডিটেকশন এবং বম ডিসপোজাল স্কোয়াডের অফিসাররা এসে ফাটিয়ে দেয়। তো তারপরে দ্বিতীয় ঘটনা রাজ্যে, যে আজকে সন্দেশখালিতে যে বম কোথায় কোথায় লুকিয়ে রাখা হয়েছে, শেখ শাহজাহানের দলবল কোথায় কি করে রেখেছে, সেই খবর স্পেসিফিক খুব পাকা খবর থাকার পর সিবিআই তারা তল্লাশি করে এবং সেখানে এক্সপ্লোসিভ পাওয়া যায়, বিদেশি বন্দুক পাওয়া যায় এবং তারা বাধ্য হয় ন্যাশনাল সিকিউরিটি গার্ডের যারা বম বিশেষজ্ঞ আছে তাদের ডেকে পাঠাতে এবং সেখানে তল্লাশি চলছে। অর্থাৎ রাজ্যের অবস্থা যে কতটা অগ্নিগর্ভ, কত ভয়ঙ্কর অবস্থা, তা আমরা বুঝতে পারছি আজকে সন্দেশখালির ঘটনার পর, যে সেখানে কত অস্ত্র, কত এক্সপ্লোসিভ মজুদ রাখা হয়েছে। যে জানি না এইগুলো তারা এখনো অনেকেই দাবি করছে যে এগুলো নাকি বিভিন্ন জায়গায় পাচার করা হতো। বর্ধমানের খাগড়াগড়ের যে এক্সপ্লোসিভ পাওয়া গিয়েছিল সেটা তো আমরা জেনেছিলাম পরবর্তী এনআইএ তদন্তে, যে এই বিস্ফোরক তৈরি করা হচ্ছিল বাংলাদেশের সরকারকে উৎখাত করার জন্য, হাসিনা সরকারকে উৎখাত করার জন্য। আমি জানি না এত বিস্ফোরক, এত মানে হাইলি এক্সপ্লোসিভ, অর্থাৎ বিপুল অস্ত্র ভাণ্ডার এবং হাইলি এক্সপ্লোসিভ সব, সেগুলোকে কাদের জন্য, কাদের উৎখাত করার জন্য ব্যবহার করা হতো আমি জানি না। তবে আজকে যাই হোক, সিবিআই এর অফিসারদের ধন্যবাদ দিতে হয়, তারা এত বড় ঘটনা, এত এত বিস্ফোরক লুকিয়ে রাখার খবর তারা সময়ে পাওয়ার পরই তারা যথাযথ ব্যবস্থা নিয়েছে এবং সেই বিস্ফোরক তারা অনেকটাই খুঁজে পেয়েছে এবং আরও খোঁজ চলছে যে কোথায় কোথায় লুকিয়ে রাখা হয়েছে। NSG আরও কমান্ডো, আরও বোম বিশেষজ্ঞরা আসছেন, তারা পুরো sandeshkhali জুড়ে তারা তদন্ত করবেন, কারণ শেখ শাহজাহানের দলবল কি করে রেখেছে, কি অবস্থা করে রেখেছে এই সন্দেশখালীর। তাই এই বিষয়গুলো নিয়ে আপনাদের কাছে লাইভে এলাম যে কোন সরকার, যে সরকারের উচিত ছিল সন্দেশখালির ঘটনার পর সাবধান হওয়া, এবং এত আমার তো খুব সন্দেহ হচ্ছে যে এত বোম, এত বারুদ, এত হাইলি এক্সপ্লোসিভ সেখানে মজুত করা হলো, আমাদের রাজ্যের ইন্টেলিজেন্স ফেল করলো, পুলিশ জানতে পারলো না, আমি জানি না, এগুলো নিয়ে প্রশ্ন আমাদের থাকছেই। তবে যাই হোক, যে 5ই জানুয়ারি ইডি অফিসাররা মার খেয়েছিলেন বলে এত ঘটনা জানা গেল, রেখা পাত্ররা বিদ্রোহ করেছিল, যে সেখানকার শেখ শাহজাহানরা নারীদের উপর কী ধরনের অত্যাচার করতো সেটা আমরা জানতে পারলাম, এবং সেই প্রতিবাদ উঠেছিল বলেই শেখ শাহজাহান সহ দলবল জেলে গেছে তাদের প্রতিবাদের চাপে। তারপরে আমরা জানতে পারছি যে সন্দেশখালীকে একদম অস্ত্র কারখানা মানে বানিয়ে রাখা হয়েছে, যে sandeshkhali একটা বিপুল এক্সপ্লোসিভ ওখানে পুঁতে রাখা হয়েছে, বিভিন্ন জায়গায় লুকিয়ে রাখা হয়েছে। এগুলো তো আমরা জানতে পারতাম না যদি 5ই জানুয়ারি ইডি অফিসাররা ওখানে হানা না দিতেন। অবশ্যই ইডি অফিসাররা ওখানে গেছিলেন রেশন দুর্নীতির তদন্ত করতে, তাদের কাছে খবর ছিল যে রেশন দুর্নীতির টাকা শেখ শাহজাহানের বাড়িতে লুকিয়ে রাখা হয়েছে, সেটা পাচার করার চেষ্টা হচ্ছে। এবং সেই কেসেই জানেন যে 5ই জানুয়ারি ভোরবেলায় ইডির অফিসাররা তারা সেখানে পৌঁছে যান এবং সেই তল্লাশি তারা চালানোর আগেই তাদের উপর আক্রমণ করা হয়, ইডিদের মাথা ফাটিয়ে দেওয়া হয়, সিআরপিএফকে মারা হয়। সেই ঘটনার পরই কিন্তু একটা কিছুদিন পরই সেখানে মানে প্রথম বলবো মহিলা জাগরণ, জনজাগরণ, তার প্রথম মহিলা জাগরণ, তারপরে পুরুষেরা তারাও সেই মহিলাদের সঙ্গে যোগ দেন শেখ শাহজাহানদের এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে। আমরা দেখেছি রেখা পাত্রে, যিনি আজকে বসিরহাটের bjp প্রার্থী, তার নেতৃত্বে কিভাবে সেখানে আন্দোলন হয়েছে এবং এই আন্দোলন এর ফলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে পুলিশে অভিযোগ হয়েছে, সেই অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। সেই মামলার পরিপ্রেক্ষিতেই কিন্তু প্রথম যখন ইডি অফিসাররা মার খেয়েছিলেন, সেই মার খাওয়ার দায়িত্ব তদন্ত যখন সিবিআইয়ের হাতে দেওয়ার কথাবার্তা হচ্ছে, সেই সময় আমরা দেখেছি যে সিবিআই তদন্তের বিরোধিতা করে রাজ্য সরকার বিরোধিতা করেছে, সিআইডি তদন্ত তারা যথোপযুক্ত বলে মনে করেছে এবং পরবর্তী ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট তারা মনে করেছে যে সিআইডি নয়, সিবিআইকে ইডি হেফাজতে ইডির উপর যে হামলা হয়েছে তার তদন্ত করার দায়িত্ব দায়িত্ব নিতে হবে এবং সেই দায়িত্ব তারা সিবিআইয়ের হাতে দিয়েছে। পরবর্তী ক্ষেত্রে আরও যখন বিভিন্ন অভিযোগে মানে অভিযোগগুলো কলকাতা হাইকোর্টের সামনে, আদালতের সামনে মামলা হয় অভিযোগগুলো নিয়ে, অর্থাৎ মহিলা নির্যাতন, জমি দখল, সব বিভিন্ন ধরনের খুন সব নিয়ে কিন্তু সমস্ত মামলার তদন্ত, সমস্ত এই অভিযোগের তদন্ত সিবিআইয়ের হাতে ছেড়ে দেওয়া হয়। সেই পরিপ্রেক্ষিতে সিবিআই তল্লাশি চালাচ্ছিল। সিবিআই বিভিন্ন সন্দেশখালীর বিভিন্ন বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করেছে, বেশ কিছুজন যারা ওই দিনে ইডি উপর হামলা করেছিল তাদের যেমন ডেকে পাঠিয়েছে, তেমনি দফায় দফায় প্রায় প্রায় দিনই তারা তল্লাশি চালায়। আজও তল্লাশিতে গিয়ে তাদের কাছে খুব স্পেসিফিক খবর ছিল যে সন্দেশখালী বিশাল অঞ্চল জুড়ে শেখ শাহজাহানরা অস্ত্র ভান্ডার করেছে, এক্সপ্লোসিভ জমা করে রেখেছে, হাইলি এক্সপ্লোসিভ রেখেছে। এবং সেই খোঁজ করতে করতে তারা আজকে এই যে একদম শেখ শাহজাহানের যিনি ঘনিষ্ঠ সেই হাফিজুর খাঁয়ের ভগ্নিপতি আবু তালেবের বাড়ি, অর্থাৎ যে বাড়িটা একদম ভেড়ির মধ্যে অবস্থিত, যেখানে কেউ সন্দেহ করার কিছু নেই, অর্থাৎ নির্মীয়মাণ বাড়ি, সেই বাড়ির মেঝেতে এক্সপ্লোসিভ অর্থাৎ হাইলি এক্সপ্লোসিভ সেখানে বন্দুক, বিদেশি বন্দুক সেখানে পুঁতে রাখা হয়েছিল, যা আজকে সিবিআই সেগুলো উদ্ধার করেছে। এখনো উদ্ধার চলছে। National Security Guard, NSG commando, NSG bomb disposal squad এবং ডিটেকশন স্কোয়াডকে ডেকে পাঠানো হয়েছে পুরো এখানকার বোম কোথায় কোথায় বোম আছে খুঁজে বার করতে। এই আমরা কোন রাজ্যে বাস করছি? সরকার সবসময় বলে কিছু হয়নি, কিছু হয়নি, ছোট্ট ঘটনা, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা যায় সেটাই এমন এক ঘটনা যে ভারতবর্ষ নয়, পৃথিবীর মানুষ এই ঘটনায় উদ্বিগ্ন হয়ে পড়ে। অর্থাৎ সারা পৃথিবী জুড়ে সব সংবাদ মাধ্যম সেটা নিয়ে মানে খবর করে। ভাবতে পারেন যে এটা কোন রাজ্য? তাই আমি এলাম জাস্ট, প্রতিদিনই আপনাদের কাছে লাইভে আসি। এবং আজকে যে নির্বাচনের দিন, আমাদের রাজ্যের তিনটে কেন্দ্রে, লোকসভা কেন্দ্রে নির্বাচন হচ্ছিল, সে নির্বাচন এখনও প্রায় মানে কিছু জায়গায় এখনও আমরা খবর যে কিছু জায়গায় এখনও লাইন আছে, ভোট ইতিমধ্যেই শেষ হয়ে গেছে অফিসিয়ালি, কিছু যেগুলো বুথ কেন্দ্রে আছে তাদের ভোট হবে। তো সেই মানে নির্বাচন চলাকালীন এত বড় ঘটনা যে সন্দেশখালি জুড়ে শেখ শাহজাহানরা অস্ত্র ভান্ডার মজুত করেছে, বিদেশি বন্দুক মজুত করেছে, গোলা বারুদ এবং হাইলি এক্সপ্লোসিভ মজুত করেছে। আজকে সিবিআই সেই তল্লাশিতে গিয়ে এনএসজিকে সাথে নিয়ে, NSG bomb বিশেষজ্ঞদের সাথে নিয়ে সমস্ত ভান্ডার, আজকে সমস্ত তথ্য তারা তার প্রমাণ পেয়েছে এবং সমস্ত এখনো তল্লাশি চলছে। জানি না আরও কত হাইলি এক্সপ্লোসিভ এবং বম, সেই সঙ্গে বিদেশি বন্দুক আর বন্দুক অস্ত্র সেখান থেকে পাওয়া যাবে। তবে অত্যন্ত উদ্বেগের ঘটনা, যেখানে রাজ্য সরকারের তরফ থেকে বারবার অস্বীকার করা হচ্ছিল, ঘটনাকে গুরুত্ব দেওয়া হচ্ছিল না, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সেখানে কি ভয়ঙ্কর ঘটনা সেটা আমরা দেখতে পাচ্ছি। আপনারা অনেকেই দেখছেন টেলিভিশনের মানে পর্দায় যে কি ভয়ঙ্কর ঘটনা সেখানে, যে কত অস্ত্র, কত আপনার এক্সপ্লোসিভ অর্থাৎ হাইলি এক্সপ্লোসিভ উচ্চ ক্ষমতা সম্পন্ন বিস্ফোরক সেখানে মজুত করা হয়েছে। আমরা জানি না যেখানে এই রাজ্য সরকার সবসময় এনআইএর বিরুদ্ধে প্রশ্ন তোলে, এইসব তদন্ত করার দায়িত্ব তো এনআইএ পায়। অর্থাৎ যখন ভূপতিনগরে তদন্ত করতে গেছিল তখন এনআইএ অফিসারদের উপর হামলা হয়েছিল। অর্থাৎ রাজ্য সরকার খোদ এনআইএর অফিসারদের বিরুদ্ধে অভিযোগ, এনআইএর তদন্ত নিয়ে, কেন্দ্রীয় এজেন্সির তদন্ত নিয়ে প্রশ্ন করে। তাহলে এত বড় ঘটনার পর আমি জানি না রাজ্য সরকারের কি করা উচিত, মানে এই রাজ্য সরকারের কি করা উচিত এবং তারা কি তাদের ভাবনা চিন্তা, সত্যি তারা মানুষকে ভালোবাসেন, তারা কি সত্যি প্রশাসন চালাতে চান না এই ধরনের ঘটনাকে প্রশ্রয় দিতে চান? এই নিয়ে আমার প্রশ্ন রইল যে আজকে সন্দেশখালিতে যে ঘটনা ঘটলো সত্যি একটা আতঙ্কের, যে sandeshkhali আতঙ্কের জায়গা, এটা আমরা বারবার বলি। আমি জানি না পশ্চিমবঙ্গের আর কোথায় কোথায় এই ধরনের মানে অগ্নিগর্ভ পরিস্থিতি অর্থাৎ অস্ত্র ভাণ্ডার রয়েছে, যেটা আজকে সন্দেশখালিতে পাওয়া গেল। আমি আগামী দিনে নজর থাকবে যে আরও কত অস্ত্র ওখানে পাওয়া যাবে, আরও কত বিস্ফোরক ওখানে উদ্ধার হবে। তাই আপনাদের কাছে এটা তুলে ধরলাম, যা বলার আপনারা বলবেন, আমরা শুধু খবর জোগাড় করি, সেই খবরটা আপনাদের সামনে তুলে ধরলাম। তার মধ্যে শুধু একটু সংক্ষেপে জানিয়ে রাখি যে তিনটে লোকসভা কেন্দ্র আমাদের রাজ্যের দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাটের ভোট যদি বলেন প্রথম দফার থেকে দ্বিতীয় দফায় ভোট অনেক শান্তিপূর্ণ হয়েছে। ভোটের পার্সেন্টেজটা এখনো পর্যন্ত বিকেল 5টা পর্যন্ত মানে 71, কোথাও 71, 69 এরকম পার্সেন্টেজ, এবং টোটাল ঠিকঠাক পার্সেন্টেজ পেতে অর্থাৎ আগামীকাল অপেক্ষা করতে হবে। তবে ভোটের যে মানে হার সেটা আমাদের রাজ্যে অত্যন্ত ভালো। যে দার্জিলিংয়ের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে 3টে পর্যন্ত 61.97%, রায়গঞ্জে 60.2% এবং বালুরঘাটে 59.53%, যেটা ওভারঅল 3টে পর্যন্ত রাজ্যে গড়ে 60.60%, যেটা এখন প্রায় 71, 72 কোনো কোনো জায়গায়, এবং সেটা আগামীকাল হয়তো সেটা পরিষ্কার হবে যে কত পার্সেন্টেজ ভোট হলো, কারণ সেটার জন্য অপেক্ষা করতে হবে। তবে মোটের উপর শান্তিপূর্ণ ভোট, একমাত্র কিছু জায়গায় bjp আজকে যেমন রাজু বিস্তা এবং সুকান্ত মজুমদার, রাজু বিস্তা দার্জিলিংয়ের bjp প্রার্থী এবং সুকান্ত মজুমদার বালুরঘাটের bjp প্রার্থী, তারা বেশ কয়েক জায়গায় যখনই সকাল থেকে তারা বিভিন্ন বুথে গেছেন তারা বিক্ষোভের মুখে পড়েছেন, কখনো কখনো তাদের দেখে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে, তবে অঘটন কিছু ঘটেনি। তেমনি চোপড়াতে কয়েকটা বুথে রাজু বিস্তা bjp র তরফ থেকে, যেটা শুভেন্দু অধিকারীও বলছিলেন যে সেখানে তারা তিনটে বুথে তারা পুনর্নির্বাচন দাবি করেছেন, কারণ চোপড়াতে যে দার্জিলিং লোকসভা কেন্দ্রে সেখানে বেশ কিছু বুথ দখলের ঘটনা অভিযোগ করা হয়েছে রাজু বিস্তার তরফ থেকে, দার্জিলিংয়ের bjp প্রার্থী। তবুও বলবো যে মোটের উপরে দার্জিলিংয়ে আজকে দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে ভোট শান্তিপূর্ণ, প্রথম দফার থেকে দ্বিতীয় দফা অনেক শান্তিপূর্ণ, যদিও bjp দুই প্রার্থী রায়গঞ্জ অনেক শান্তিপূর্ণ ভোট হয়েছে, কিছু কিছু ছোট ছোট ঘটনা ঘটে, সেগুলো এমন কিছু না। তবে তিনটে কেন্দ্রেই ভোট শান্তিপূর্ণ হয়েছে এবং যেটা যে আজকে কেন্দ্রীয় বাহিনী অত্যন্ত সক্রিয় ছিল, যেটা আমি সকালেও লাইভে বলেছি, প্রায় 272 কোম্পানি কেন্দ্রীয় বাহিনীকে আজকে ব্যবহার করা হয়েছে। তার মধ্যে দক্ষিণ 272 কোম্পানি, তার মধ্যে দক্ষিণ দিনাজপুরে 75 কোম্পানি, দার্জিলিংয়ে 51 কোম্পানি, ইসলামপুরে 51 কোম্পানি, কালিম্পংয়ে 16 কোম্পানি, রায়গঞ্জে 7 কোম্পানি, শিলিগুড়ি পুলিশ কমিশনারেট এরিয়ায় 21 কোম্পানি। তবে সব মিলিয়ে ভোট কিন্তু আজকে দ্বিতীয় দফার ভোট শান্তিপূর্ণ। তো আমি এই জাস্ট আপনাদের এগুলো তুলে ধরলাম সন্দেশখালি, এবং তার মধ্যে জানিয়ে রাখি যে সন্দেশখালির ঘটনা নিয়ে হয়তো আগামী দিনে এনআইএকেও জানানো হয়েছে, সন্দেশখালির ঘটনারও হয়তো তদন্ত এনআইএ করবে। সেই সঙ্গে যেটা আজকে কলকাতা হাইকোর্টের যে অবজারভেশন মুর্শিদাবাদের রামনবমীর মিছিলে হাঙ্গামা, সেটাও হয়তো এনআইএকে দিয়ে তদন্ত হওয়ার সম্ভাবনা, কারণ এনআইএকে দিয়ে প্রাথমিক রিপোর্ট চাওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। এনআইএ কি প্রাথমিকভাবে রিপোর্ট চেয়েছে যে ওখানে এনআইএ তদন্ত করা উচিত কিনা সেটা রিপোর্ট দিতে হবে এবং তারপরেই পরবর্তী ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট সিদ্ধান্ত নেবে। অর্থাৎ এই দুটো ঘটনার, অর্থাৎ সন্দেশখালীর ঘটনাও হয়তো আমাদের মনে সম্ভাবনা প্রবল যে এনআইএ তদন্ত করবে, এবং মুর্শিদাবাদের রামনবমীর যে মিছিলে হাঙ্গামা হয়েছিল 7ই এপ্রিল, তারও তদন্ত হয়তো এনআইএ নেবে। অর্থাৎ এটাই আমি বারবার করে বলছি যে এখানে এই রাজ্যের এমন একটা অবস্থা যে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সিগুলোর প্রত্যেকের মানে এখন মনে হচ্ছে এই রাজ্যে ফুল ফ্লেজ এর একটা করে অফিস করতে হবে। যেমন এই এনআইএর আছে, এনআইএ মালদাতে একটা আছে জাল নোট ঠেকানোর জন্য, কারণ মালদা দিয়ে যে এত জাল নোট ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, সেই জন্য ওখানে একটা এনআইএ একটা মানে ব্রাঞ্চ অফিস করতে হয়েছে, ব্রাঞ্চ এনআইএর একটা ব্রাঞ্চ অফিস আছে। তো আগামী দিনে আমার মনে হচ্ছে যে এই সমস্ত কেন্দ্রীয় এজেন্সিগুলোকে এমন তাদের এখানে সমস্ত ঘটনাতেই কেন্দ্রীয় এজেন্সি তদন্ত ছাড়া তো কোনো ভালো ঠিকঠাক তদন্ত হচ্ছে না, তাই সমস্ত এজেন্সির মনে হয় যে এই জায়গায় ফুল ফ্লেজের অফিস করতে হবে। যাই হোক, অত্যন্ত গরম, গরমে মানে আগামী কয়েকদিন আরও গরম পড়বে বলে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, তাই সকলে গরমে সাবধানে থাকবেন এবং রোদে না বেরোনোর চেষ্টা করবেন, ভালো থাকবেন। এই খবরগুলো ছিল এবং আজকে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সেই খবরগুলো আপনাদের যেমন যখনই সময় পাই জানাই, আজকেও নিয়মিতভাবে এবং লাইভে এসে আপনাদের জানালাম। সঙ্গে থাকবেন, এইভাবেই সহযোগিতা করবেন। ধন্যবাদ।